পঞ্চায়েত সার্টিফিকেট পঞ্চায়েত সার্টিফিকেট নিয়ে বিরাট ঘোষণা করলো রাজ্য সরকার পঞ্চায়েত সার্টিফিকেটের জন্য আপনাকে আর দৌড়াতে হবে না পঞ্চায়েত অফিসে এবার থেকে পঞ্চায়েত সার্টিফিকেট পাবেন অনলাইনে কবে থেকে এই পঞ্চায়েত সার্টিফিকেট অনলাইনে পাবেন কীভাবে অনলাইনে এই পঞ্চায়েত সার্টিফিকেট পাবেন হ্যাঁ সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন হ্যাঁ তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইংরেজি নতুন বছরের প্রাককালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইনকাম সার্টিফিকেট হোক বা ক্যারেক্টার সার্টিফিকেট এরকম মোট ছটি জরুরি নথির জন্য গ্রামের মানুষকে আর পঞ্চায়েত সদস্যের দুয়ারে বা সংশ্লিষ্ট কার্যালয়ে ছুটে ছুটে হয়রান হতে হবে না কাল শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হাতে চলে আসবে কাঙ্ক্ষিত শংসাপত্র রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত দুর্ভোগ পেতে হচ্ছে মানুষকে পঞ্চায়েত কার্যালয়ে হতে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবানের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয় এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বরাবর বলে এসেছেন তাই এই অনলাইন পরিষেবা চালু করে পরিষেবাগুলি লাল ফিতের ফাঁস থেকে মুক্ত করল রাজ্য পঞ্চায়েত দপ্তর কোন কোন শংসপত্র মিলবে অনলাইনে এর জন্য আবেদনই বা কীভাবে করতে হবে সাইবার ক্রাইমের থাবা থেকে সুরক্ষিত থাকবে তো সার্বিক পরিষেবা রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানে শংসপত্র ক্যারেক্টার সার্টিফিকেট ব্যক্তি পরিচয়পত্র রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে চাকরির ক্ষেত্রে বা সহ নানা প্রয়োজনে এইসব শংসপত্রের দরকার পড়ে এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্ট্যান্স সার্টিফিকেটকেও বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসপত্র উদাহরণ দিয়ে এক আধিকারিক বলেন ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতার কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন ওই ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে ডিসটান্স সার্টিফিকেট দরকার পড়বে তাই এই সার্টিফিকেটটিও অনলাইনে প্রদানের সিদ্ধান্ত হয়েছে পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিংকে ক্লিক করে সংসদের জন্য আবেদন করা যাবে নির্দিষ্ট কয়েকটি নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট তবে তা দেওয়ার আগে আবেদনকারীর সঙ্গে আবেদনকারী দেওয়া সমস্ত তথ্য ও নথি যাচাই করে নেওয়া হবে একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড না করতে পারে তার নিশ্চিত করতে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নম্বর তার মোবাইলে পাঠানো ওটিপি দিলে তবেই প্রক্রিয়া সম্পন্ন হবে অর্থাৎ এই ব্যবস্থায় একজনের সংশত্র অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই যদি না সংশ্লিষ্ট আবেদনকারী নিজেই তার মোবাইলে পাঠানো ওটিপি অন্য কাউকে জানিয়ে দেন প্রসঙ্গত কয়েক মাস আগে এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগে গ্রাম বাংলা মানুষকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা তাহলে বুঝলেন রাজ্য সরকার একটি অভূতপূর্ব পদক্ষেপ নিতে চলেছে যেখানে সাধারণ মানুষকে আর হয়রানি হয়ে পঞ্চায়েত সার্টিফিকেট জন্য পঞ্চায়েত অফিসে দৌড়াতে হবে না অনলাইনে এবার পেয়ে যাবেন পঞ্চায়েত সার্টিফিকেট কীভাবে পাবেন কবে থেকে পাবেন সবই আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো এই ছিল আজকের আপডেট ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন